বেআইনি মাদকের বার বারন্ত রুখতে পুলিশ প্রশাসনের দ্বারস্থ গ্রামের মহিলারা শুক্রবার বিকেল সাড়ে পাঁচটার সময় সদর চোপড়া রবীন্দ্রনগর কলোনির মহিলারা বেআইনি মাদকের দৌরাত্ব রুখতে চোপড়া পুলিশ প্রশাসনের কাছে একটি গণস্মারকলিপি তুলে দেন এই বিষয়ে গ্রামের মহিলারা বলেন চোপড়ার বিভিন্ন এলাকায় অবৈধভাবে ড্রাগ গাঁজা ফেন্সিডিল চোলাই মদ সহ নেশার আঁকড়া হয়ে উঠেছে দেদারে বিকচ্ছে বেআইনি মাদক নেশায় আসক্ত যুব সমাজ চড়া দামে ড্রাগ কিনতে টাকার অভাবে বাড়ছে চুরি অভিযোগকারীদের বাড়িতেই রয়েছে অনেকেই এই নেশায় আসক্ত অতিষ্ঠ হয়ে পরিবারের মহিলারা সহ গ্রামের শুভবুদ্ধি সম্পন্ন অনেক মহিলারাই এগিয়ে এসে আজ চোপড়া পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়ে বেআইনি মাদক বিক্রি ও আসক্তিত যুব সমাজের উৎপাত রুখতে লিখিত অভিযোগ দায়ের করা হয় আমরা চোপড়া বিভিন্ন জায়গা থেকে মহিলারা জমায়েত হয়েছি আমাদের চোপড়ার পরিস্থিতি খুব খারাপ বিভিন্ন জায়গায় ড্রাগস মদ সমাজটা একদম নষ্ট হয়ে যাচ্ছে যার জন্য আশেপাশে চুরি চাকরি বেড়ে যাচ্ছে আমরা আইসির কাছে আসলাম এসে একটা মার্চ জমা দিলাম আইসির সাথে কথা বললাম আইসি আমাদের আশ্বাস দিল যে উনি আমাদের পাশে আছে এবং এই জিনিসটা খতিয়ে দেব মানে কোন জায়গাতে সবচেয়ে বেশি গুরুত্ব মানে দূরত্ব এই ড্রাগসের কোন জায়গাটা আপনাদের রবীন্দ্রনগর রবীন্দ্রনগর কলোনি আছে হাতি মোড় আছে মানে থানায় কেন থানায় আমরা একটা লিখিতভাবে আমরা বললাম যে যাবো একটু আইসির সঙ্গে দেখা করবো আইসিকে দিব আইসি ভালো কথা বলছি আমাদেরকে যে মানে যে দারু বলেন ফুল বলেন এবং ড্রাশ বলেন এগুলো যে বিভিন্ন জায়গা যে এগুলা এগুলো বিক্রি হচ্ছে এগুলা জিনিস কিন্তু ভালো না তো আমরা স্যারকে বললাম স্যার বলছি যে না ঠিক আছে আমরা এটা খতিয়ে দেখবো আপনারা আমাদেরকে সার দেন আমরা আপনাদেরকে